উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু ওয়া ইন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদির। আল্লাহ তাআলা মনে হচ্ছে এখন এই আয়াতটা নাজিল করছেন। আল্লাহ তাআলা বলছেন, নিরপরাধ নিরস্ত্র মানুষের উপরে যখন আক্রমণ করা হবে, ওই আক্রমণের ভার তোমরা সহ্য করবে না, বরং যারা আক্রমণ করবে তাদেরকে তোমরা সমস্ত শক্তি দিয়ে প্রতিহত করবে। ঠিক কিনা? ঠিক কিনা? আল্লাহ তাআলা বলছেন তাদের উপরে কেন আক্রমণ করা হচ্ছে তার জবাব আল্লাহ তাআলা দিচ্ছেন, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। মুহাব্বতে গলাটা ফাটিয়ে চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন ফিলিস্তিনের উপরে ইসরাইলের আক্রমণ করার কারণ হচ্ছে একটা, জোরে বলেন কয়টা? তার কারণ হচ্ছে ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু, তার কারণ হচ্ছে তারা ঈমানদার। তারা কি? জোরে বলেন তারা কি? অতএব আক্রমণ করার পিছনে অর্থাৎ তাদের মূল টার্গেট হচ্ছে মুসলমানকে নিধন করো, ইহুদিদের রাজ কায়েম করো। আমরাও তাদের সাথে সুর মিলিয়ে বলতে চাই, আল্লাহর কোরআনের আয়াত এটাই সাবেত করছে, ইহুদিরা নিপাত যাবে সহ সারা বিশ্বের মুসলমানরা জিন্দাবাদ হবে, ঠিক না বেঠি? সারা বিশ্বে তিনটা লড়াই চলছে, একটা হচ্ছে সাম্রাজ্যবাদ, আর একটা হচ্ছে আধিপত্যবাদ, আর একটা হচ্ছে জিন্দাবাদ। সাম্রাজ্যবাদের দিন শেষ, ভারতের আধিপত্যবাদেরও দিন শেষ, জিন্দাবাদের বাংলাদেশ, ঠিক কিনা বলে? বাংলাদেশ অনেক দিন নিচু করেছিলে মাথা, স্বাধীনতার পরে আমরা মুক্ত পাই নাই, এখনো মুক্ত হয় না। যদি মুক্ত হওয়ার জন্য এক সাগর রক্ত লাগে, এক সাগর রক্তের বিনিময়ে বাংলাদেশকে আধিপত্যবাদ থেকে মুক্ত করতে রাজি আছেন কারা কারা? দুই হাত তুলে আল্লাহর দেখা। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উলদান।
আল্লাহ তাআলা বলছেন, তোমাদের কি হয়েছে? তোমরা দেখতে পাচ্ছ না তোমাদের সামনে মাজলুম নারী, মাজলুম পুরুষ, মাজলুম শিশুরা আর্তনাদ করছে, তোমাদের কি সেটা চোখে পড়ে না? তোমরা কি বুঝো না? আল্লাহ তাআলার কাছে মাজলুমরা বলছেন, আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা, ও আমাদের রব, আখরিজনা, আমাদেরকে জালেমদের থেকে মুক্ত করে দাও। সুবহানাল্লাহ বলবেন না? শুধু তাই নয়, হামিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা, মাজলুমরা আল্লাহকে বলছে, আল্লাহ যেই জালেমরা আমাদের উপর আক্রমণ করছে, এই জালেমদের থেকে আমাদেরকে মুক্ত করো। এক নাম্বার দোয়া। দুই নাম্বার দোয়া মাজলুমরা করছে, আল্লাহ এই জালেমদের থেকে মাজলুমদেরকে মুক্ত করার জন্য এমন একজন শাসক পাঠিয়ে দাও যার বিনিময়ে সমস্ত জালেমগুলোর কবর রচনা করে মাজলুমদেরকে জিন্দাবাদের স্লোগান দিতে পারবে। সুবহানাল্লাহ। পারি, কিন্তু আমাদের পরিচয় মুসলমান। আজকে বাংলাদেশেও মুসলমান, মুসলমান মার খায়। বাংলাদেশে মুসলমান যদি বলে ওই দেশে মার খায়, আমার কি আসে যায়? তাহলে আমার কি আসে যায় এই দলিলের ভিত্তিতে আপনি মুসলমান না, আপনি হচ্ছেন নামদারি মুনাফিক ছাড়া আর কিচ্ছু না। ঠিক কিনা বলে? আমার প্রিয় ভাইরা, গভীর মনোযোগ দিয়ে কিছু কথা বুঝে যান। শুধুমাত্র মুসলমান যারা, তাদের কোয়ালিটি হচ্ছে একজন মুসলমান দুঃখ পেলে সে যেন দুঃখ পায়, সেটাই হচ্ছে মুসলমানদের কোয়ালিটি। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুসলিমু আখুল muslim, মুসলমান হচ্ছে মুসলমানের ভাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসের মধ্যে বলেছেন, আল মুমিনু লিল মুমিনি কাল বুনিয়ানি ইয়াশুদ্দু বা'দুহু বা'দান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুমিন তো তাকেই বলা হয় যার এক অংশ অসুস্থ হলে আরেক অংশ শক্তি যোগায়, আর এক অংশ শক্তি হলে আরেক অংশ একসাথে মিলে শক্তি যোগায়। ঠিক কিনা বলে? মুসলমান পরিচয় দিবেন তখন। আমার আপনার যাওয়ার সামর্থ্য নাই, তবে সামর্থ্য না থাকলেও বাংলাদেশে বসে হাই কমিশনারকে জানান দিতে হবে, বাংলাদেশের মানুষও এর মানুষের সাথে আছে না না, এটা জানান দিতে হবে। তাহলে তারা বুঝবে না। দিনের এই সামান্য মুসলমান নয়, সারা পৃথিবীতে দুইশো কোটি মুসলমান একতাবদ্ধ আছে। ঠিক কিনা বলে?
আপনাদেরকে একটা পরিসংখ্যান দিলে আপনারা অবাক হবেন। আপনারা জানেন সারা পৃথিবীতে বর্তমানে আটশো কোটি মানুষ আছে। আটশো কোটি মানুষের ভিতরে চব্বিশ দশমিক নয় চার হচ্ছে মুসলমান, আর অর্থাৎ অর্ধেকাংশর পরিমাণেই মুসলমান। আর যদি ইহুদিদের সাথে মুসলমানদের সাথে যদি কম্বাইন করতে চান তাহলে হান্ড্রেড পার্সেন্টের ভিতরে হান্ড্রেড পার্সেন্টের ভিতরে শূন্য দশমিক তিন চার হচ্ছে মাত্র ইহুদি। অতএব মুসলমানদের তুলনায় সারা পৃথিবীতে ইহুদিদের সংখ্যা এক পার্সেন্টও না, আধা পার্সেন্টও না, তার চাইতেও আরো কম। তাহলে মুসলমানদের উপরে ইহুদিরা এত আক্রমণ করছে কোন সাহসে? তার সাহস আমি রসুলের হাদিসের মধ্যে খুঁজে পেয়েছি, মুসলমানদের ভিতরে আজকে ঐক্য নাই। ঠিক কিনা বলে? যারা ঐক্য ঐক্য স্লোগান দেয়, দিন শেষে দেখা যায় তারাই কেবল ঐক্য নষ্ট করছে। অতএব টুপি, দাড়ি, জুব্বা, পাঞ্জাবি দেখে যত ডিভাইডেড হবেন তত ফিলিস্তিন। যদি আরো ডিভাইডেড হতে থাকে বাংলাদেশের কপালেও এরকম আক্রমণ আসতে পারে। কারণ তাদের টার্গেট মুসলমান। তাদের টার্গেট কি? আর বাংলাদেশ হচ্ছে মুসলিমের ক্ষেত্রে muslim প্রধান দেশ। প্রাণপ্রিয় ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চমৎকার করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু আনসারাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, হে ঈমানদারেরা, তোমরা আমার দ্বীনের সাহায্যকারী হয়ে যাও। ও আমার ভাইরা, একটু গভীর মনোযোগ দিয়ে বুঝেন। আল্লাহ বলতেছেন আমরা যেন আল্লাহর দ্বীনের সাহায্যকারী হয়ে যাই। আমরা যদি আল্লাহর দ্বীনের জন্য কাজ করি তাও আল্লাহর দ্বীন থাকবে। আমরা যদি কোরআনের পক্ষে থাকি তাও কোরআন থাকবে। যদি কোরআনের বিপক্ষ যাই তাও কোরআন থাকবে। কারণ এই দ্বীনকে, এই কোরআনকে, রাসূলুল্লাহর ইজ্জত সম্মানকে হেফাজত করার দায়িত্ব যিনি নিয়েছেন, আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? আমি আপনি যদি কোরআনের সাথে থাকি আমি সম্মানিত হব। আমি আপনি যদি কোরআনের সাথে না থাকি আমি অসম্মানিত হব। তবে একথা মনে রাখবেন, যদি আমি আপনি কোরআনের সাথে থাকি কোরআনও সম্মানিত হবে, আমিও সম্মানিত হব। আর আমি কোরআনের বিরুদ্ধে যখন যাব কোরআন কিন্তু অসম্মানী হবে না, বরং আমি নিজেই অসম্মান হতে হবে। ঠিক না বলেন? একথা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরাতুস সাফফাতের চোদ্দ নম্বর আয়াতের মধ্যে চমৎকার করে বলছেন। এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস শোনেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান জাহাজা গাজিয়ান ফি সাবিলিল্লাহ ফাকাদ গাজা। আমি আপনি যুদ্ধ করতে পারলাম না, কিন্তু যারা যুদ্ধ করে তাদেরকে আমি সহযোগিতা করলাম, তাহলে আল্লাহর রসুলের ভাষায় যুদ্ধ করলে যে সওয়াব, আল্লাহ আমাদেরকে সে পরিমাণ সওয়াব দান করে দিবে। সুবহানাল্লাহ বলেন। আমাদের সাথে যুদ্ধ করতে পারছি না, তবে আমরা জনসংখ্যায় এক জায়গায় জমায়েত হয়ে আমরা কিন্তু জানান দিয়েছি, ঢাকার মাধ্যমে আমরা একথা জানান দিয়েছি, ঠিক কিনা বলে? এটা যেহেতু জানান দিয়েছি, রাসূলুল্লাহর হাদিস যদি সত্য হয়ে থাকে, আমরা যুদ্ধে গেলে যে সওয়াব, আল্লাহ আমাদেরকে সেই সওয়াব দান করেছেন। সুবহানাল্লাহ বলেন। একই হাদিসের শেষাংশে বলছেন, ওয়ামান খালাফা গাজিয়ান ফি সাবিলিল্লাহি বিখাইরিন ফাকাদ ফাকাদ গাজা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি যুদ্ধে গমন করলো আর আমি আপনি যুদ্ধে গমন করতে পারলাম না, কিন্তু যুদ্ধ গমন করলে না করলেও কি হবে, যারা যুদ্ধে এগিয়েছে তাদের জন্য অস্ত্র দিলেন, টাকা দিলেন, পয়সা দিলেন, সহযোগিতা করলেন, আল্লাহর রসুলের ঘোষণা, তারা যুদ্ধ করে যে সওয়াব পাবে আমি আপনিও সেই সওয়াব পেয়ে যাব। পড়েন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, হে ঈমানদারেরা, জাহান্নাম থেকে তোমরাও বাঁচো, তোমাদের আহাল পরিবার পরিজন যারা আছে তারাও বাঁচো। কিন্তু শুধুমাত্র একথা আল্লাহ বলেন নাই, এটার সাথে সাথে বলেছেন তুমিনুনা বিল্লাহ, ঈমান আনতে হবে একজনের উপরে, তিনি কে? ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, শুধু ঈমান আনলে হবে না, বরং আল্লাহ তাআলার সাথে ঈমান আনার ঘোষণা দেওয়ার সাথে সাথে জিহাদেও শামিল হতে হবে। আর জিহাদে শামিল হয়ে আমি আপনি যদি শাহাদাতের পেয়ালা পান করি, আল্লাহর কোরআনের ঘোষণা, আল্লাহ তাআলা বলছেন শাহাদাতের পেয়ালা পান করব, পান করার সাথে সাথে আল্লাহ এমন এক জান্নাতে প্রবেশ করাবেন যেই জান্নাতের তলদেশে রয়েছে জান্নাতের সুমহান ঝর্ণা আর নহর। সুবহানাল্লাহ বলেন। এমনে মানুষ যদি মারা যায়, কবরে গেলে ঘুম যায় যদি নেককার হয়, আর যারা শহীদ তারা কবরে গেলে ঘুমায় না, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। তারা কবরে গেলে ঘুমায় না, বরং তাদের জন্য কবরের ভিতরে যিনি রিজিকের ব্যবস্থা করেন তিনি কে?
ব্যবস্থা করেন তিনি কি?
জোরে বলেন। আল্লাহ কবুল করুন, বলেন আমিন।
কবুল করুন, বলেন আমিন।
আর জোরে বলেন আমিন।
আর জোরে বলেন আমিন।
আল্লাহ তাআলা, আমরা অনেকে আছি টাকার বিনিময়ে ভোট বিক্রি করি, আসি না নাই?
আল্লাহ তাআলা, আমরা অনেকে আছি করি, আছি না নাই?
আসতে বলছেন কেন? হয় না, হয় না?
হয় না, হয় না?
কিসের বিনিময়ে?
কিসের বিনিময়ে?
কিন্তু আল্লাহ তাআলা আমাদের কাছ থেকে একটা জিনিস কিনতে চান, বিক্রি করবেন, রাজি আছেন?
রাজি আছেন?
সে কথা আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন আমি টাকার বিনিময়ে তোমাদেরকে বিক্রি হতে দিব না। আল্লাহ বলছেন আমি তোমাদের জান মালকে আমার জান্নাতের বিনিময়ে তোমাদের কাছ থেকে কিনতে চাই। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহর জন্য জানও দিলেন, আল্লাহর জন্য মালও দিলেন। তাহলে আল্লাহ ঘোষণা করছে আমি আপনি সবাই আল্লাহর জান্নাতের অধিকারী হয়ে যাব। পড়েন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।